দর্শক, এই সেই গণভবনের ফ্রন্ট, যাকে বলা হয় মেন পোস্ট। এই মেন পোস্ট দিয়েই মাননীয় প্রধানমন্ত্রী প্রবেশ করতেন এবং এই মেন পোস্ট দিয়েই বের হতেন। এই সেই মেন দরজা, এই দরজা দিয়েই মাননীয় প্রধানমন্ত্রী ভিতরে যাইতেন এবং বের হতেন। আর ঠিক এই জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রীকে সালামি গার্ড দেওয়া হতো, অর্থাৎ সম্মান প্রদর্শন করা হতো সেনাবাহিনী দ্বারা। তিনি যখন বের হতেন রুম থেকে, তখন এখানে দাঁড়িয়ে সেনা সদস্যরা তাকে সম্মান প্রদর্শন করতেন, যেটাকে বলা হয় সালামি গার্ড। দেখেন গণভবনের পরিস্থিতিটা একবার দেখেন দর্শক, যেখানে কঠোর নিরাপত্তা ছিল সেই নিরাপত্তার জায়গা আর সাধারণ জনগণের দখলে, সাধারণ জনগণ দখল করে নিয়েছে এই গণভবনটি। যে ভবনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতেন, সেইখানে আজকে জনগণের আয়ত্তে চলে এসেছে। একমাত্র ছাত্রদের এই আন্দোলনের কারণেই গণভবন কিন্তু আজকে রণক্ষেত্রে পরিণত হয়েছে। গণভবনটি কিন্তু মানুষের, সাধারণ মানুষের কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। হায় রে ছাদের গণভবন। দর্শক, এখানে এই ছাদের উপরে এই ছাদের উপরে মাননীয় প্রধানমন্ত্রী আসতেন এবং গাছে পানি দিতেন। প্রায়ই এই দৃশ্যটা দেখা যেত এই গণভবনের উপরে। আর ঠিক এই নিচে কিন্তু সেনা সদস্যরা ডিউটি করতেন, যারা প্রধানমন্ত্রী গানম্যান হিসেবে ছিল। দর্শক, যদি এই দিকটা দেখায়, এইদিকে কিন্তু পুকুর রয়েছে, যে পুকুরে মাননীয় প্রধানমন্ত্রী মাছ মারতেন। আর আপনাদেরকে যদি একটু বামের দিকে দেখাই, এইদিকে দেখেন, এইদিকে কুকুর অর্থাৎ ডগ স্কট থাকতো। মাননীয় প্রধানমন্ত্রীর যে ডগ স্কট ছিল, সেই ডগ স্কট থাকতো এই এই এলাকাটিতে।